আলহামদুলিল্লাহ, আজকে আমরা একজন মাকেও পেয়েছি, যে মা এক যুগ যাবৎ স্বামীর আশায় বসেছিলেন। বাচ্চা পেটে থাকা অবস্থায় স্বামীকে ধরে নিয়ে যায়, ভাইকে ধরে নিয়ে যায় এবং সে ভাইয়ের কারণে তাকে উঠে নিয়ে যায়, 24 ঘন্টা জেলে রাখেন, মানে থানায় রাখেন, এরপরে আবার বাসায় এসে রেখে যায়। এই 24 ঘন্টার ভিতরে যে অবস্থাটা ওনার সঙ্গে হয়েছিল সেগুলো আমি আমার বিবির কাছ থেকে শুনেছি। গত সপ্তাহে আমার বিবি সহকারে আমি ওনার বাসায় গেছিলাম এবং তার কাছ থেকে শুনছিলাম আমার বিবির দ্বারা। আমার বিবি আসার পরে যে অবস্থাগুলো বর্ণনা করছিল, তাতে আমার কাছে মনে হয় যে আমি জীবিত থাকা অবস্থায় বাংলাদেশে এই অবস্থা হওয়া আর এখনো পর্যন্ত আমি সুস্থ থাকা অথবা আমি আমার জায়গা থেকে ভালো থাকা, তাদের পাশে না দাঁড়ানো, এটা নিজেকে আমার কাছে অপরাধী মনে হয়। যাই হোক, আমরা সেই মার কাছ থেকেই কথাগুলো শুনব। সেই মাটার অবস্থা 12 বছরে কেমন ছিল এবং তার প্রথম দিনের যে 24 ঘন্টার অবস্থা সেটা কেমন ছিল, যতটুকু বলা সাধ্য, এবং এই বাচ্চাটাকে নিয়ে জিন্দেগি পার করার অবস্থাটা কেমন ছিল।
ফজলামো, ফজলামো, এখানে আসো।
মোবাইল আমার হাতে দেন।
এমনি ধরবো মুখে খালি নাকি? ধরো ধরো, বলো কি অবস্থা ছিল। এনারা সব চলে আসলো কেন?
একে এখানে ই করতে দিবে না।
প্রশ্নটা বলে নিন।
আমরা জানতে চাচ্ছি যে আপনার 12 বছরের জিন্দেগিটা কেমন ছিল, আর ওই 24 ঘন্টা, যে 24 ঘন্টাটা আপনাকে নিয়ে যাওয়া হয়েছিল তার ভিতরে কি দুঃসহ অবস্থা ছিল, এবং এখন যারা মা বোনরা আছেন তাদের স্বামীরা, তাদের ভাইয়েরা জেলে আছেন, তাদের ব্যাপারে কিছু বলা আর কি। এ ব্যাপারে আপনার কাছ থেকে আমি জানতে চাই যে আমাদের সাহসটা কেমন হতে পারে এবং আকন্দ ফাউন্ডেশন এ ব্যাপারে কি কি উদ্যোগ নিতে পারে।
ধরো।
আসসালামু আলাইকুম।
আমি সুমাইয়া শাপলা। আমি সমগ্র দিনী বোনদের উদ্দেশ্য করে কিছু কথা বলতে যাচ্ছি। তার শুরুতেই বলছি, আপনারা কেন আমার কথা শুনবেন? আমি বলবো কেন নয়। জি, আমি সেই সুমাইয়া শাপলা, যার একটা হৃদয় বিদারক রুহ কাঁপানো গল্প আছে। 2005 22শে সেপ্টেম্বর শুধুমাত্র ইসলাম প্র্যাকটিস করার অপরাধে আমার পরিবারে আমার ভাই এবং আমাকে রাত 1টার সময় ডিবির সমস্ত টিম কোনো লিগেল নোটিশ এবং অপরাধ ছাড়াই আমাকে তুলে নিয়ে যায়। আর সেই জায়গায় গিয়ে তারা আমাকে এত শারীরিক এবং মানসিক নির্যাতন করে, যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এতটাই নির্যাতন করে যে আমার কোমর থেকে পা পর্যন্ত এতটাই আঘাত করে যে আঘাতের চোটে আমি অজ্ঞান হয়ে যাই, রক্তাক্ত করে দেয়। দীর্ঘ 24 ঘন্টা নির্যাতনের পর আমাকে বাসায় ফেলে রেখে যায়। এরপর আমি নিজেকে বাঁচাতে আড়াল হয়েছি আর সেদিনই শপথ করেছি, আর কোনো সুমাইয়া নির্যাতিত হবে না। আমি বাঁচব জাতির উদ্দেশ্যে, বাঁচব এক আল্লাহর জন্য বাঁচব। চোখের পানি মুছে জীবন নামের যুদ্ধে নেমে পড়লাম। এরপর বিয়ে। ঠিক 7 মাস যেতে না যেতেই আবারও তারা আমার স্বামীকে গ্রেফতার করে। দীর্ঘ 12 বছর তাকে কারাবন্দী করে রাখে। আমি 6 মাসের অন্তঃসত্ত্বা ছিলাম। সে বন্দি অবস্থায় কিভাবে যে বাচ্চাটা লালন পালন করেছি, মহান আল্লাহ সাথে না থাকলে পারতাম না। এখন প্রশ্ন জাগে, এত বছর পর আপনাদের মাঝে কেনই বা বলছি, এখনও আমি দিনের পথে অটল হয়ে বেঁচে আছি, তবুও হায়েনারা পিছু ছাড়েনি। তাহলে আমার প্রিয় দিনী বোনেরা, আপনারা কেন হতাশ সামান্য জিন্দেগি নিয়ে? আপনাদের সবার প্রতি দাওয়া রইল এক আল্লাহর প্রতি ঈমান আনার। আসুন সকলেই এক ধ্বনিতে বলি, আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখলেন যে তিনি কথাই বলতে পারতেছেন না। এরপরেও সমস্ত মা বোনদের প্রতি যে দাওয়া উনি দিয়েছেন, এটাই অনেক বড় বিষয়। তো যে সমস্ত মা বোনরা আরও যারা আছেন সামনের দিকে অগ্রসর হচ্ছেন এবং দিনের কাজে অবিচল থাকার নিয়ত করছেন, তাদেরকে আমি বলবো যে তারা যেন এই সমস্ত মা বোনদের দিকে তাকায়, যে তাদেরকে ধরে নিয়ে যায় নির্যাতন, স্বামীকে জেলে নিয়ে যাওয়া, ভাইকে আজ পর্যন্ত না ছাড়া, এরপরেও তারা দিনের উপরে অটল। আমরা কি করছি আমাদের জায়গা থেকে? আজকে এই পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন। আমিন।